আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে নিয়ে আসলাম আবারও ভোলা জেলার বোরহানউদ্দিন থানার অন্তর্গত আলিমুদ্দিন বাংলা বাজার মেঘনাপাড়ে। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, পর্যটকদের জন্য অসাধারণ প্রাণ জোড়ানো একটা জায়গা। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আসলে অনেক পর্যটক আসেন, অনেকে আবার ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আসেন। দেখার মতো মনোমুগ্ধকর পরিবেশ। নদীতে নৌকা, নদীর পাড়ে, পুরো নদীর পাড়ে এইভাবে ব্লক দেওয়া, ব্লকের উপরে সারি সারি মানুষের ঢল। এই যেন এক সমুদ্র সৈকত। এখানে বিভিন্ন রকমের দোকানপাট আসে, যার যা প্রয়োজন এখান থেকে ক্রয় করা যায়। তো আপনারা কখনো যদি ভোলা জেলায় আসেন অবশ্যই মেঘনাপাড় বোরহানউদ্দিন থানার অন্তর্গত আলিমুদ্দিন বাংলা বাজার এখানে আসবেন। এখানে অনেক জায়গা থেকে বিভিন্ন পর্যটকরা আসেন, ঘোরাফেরা করেন। এখানে যে ছবি তোলা হচ্ছে, অনেকে টিকটক করার জন্য এখানে আসেন। অনেকে ইউটিউবের ভিডিও বানানোর জন্য এখানে আসেন, শুটিং স্পট হিসেবে ব্যবহার করেন অনেকে।
আসলে এই সমস্ত জায়গাগুলো ঘুরে অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়, দেখার মতো একটা জায়গা। তবে এখানে একটু হাঁটাচলা করতে গেলে একটু সমস্যা, নিচের দিকে তাকিয়ে হাঁটতে হয়, কেননা এই যে ব্লকগুলো দেওয়া হয়েছে এখানে মাঝে মধ্যে ব্লকের ফাঁকার ভিতরে যদি পা পড়ে যায় এভাবে, এই সমস্ত ফাঁকে যদি পা পড়ে যায় তাহলে পা পায়ে সমস্যা হবে। এই জন্য একটু সতর্কতার সাথে হাঁটাচলা করতে হয়। কত সুন্দর দৃশ্য দেখার মতো। পাশে কাশবন, কাশবনের ফাঁকে অনেকে গিয়ে এইভাবে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, বিভিন্ন টিকটক ভিডিও করতেছে। সূর্যাস্তের সুন্দর মনোরম দৃশ্য, এই যেন অন্য রকমের এক। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর ব্যবস্থা আছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, মতামত জানাবেন, আমাদেরকে আরও উৎসাহী করবেন যেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথেই বিজ্ঞাপন পান। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা না টেনে দেখার জন্য।